সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে ঈদ মোবারক। এই ঈদ শব্দটি বাংলা ভাষায় কিভাবে এসেছে আজকে আমরা ঈদ নিয়ে ব্যাকরণিক কিছু তথ্য আলোচনা করব। ঈদ শব্দটি আরবি ঈদ শব্দ থেকে এসেছে, যার অর্থ উৎসব বা আনন্দ। তাহলে আমরা বুঝতে পারলাম যে ঈদ একটি আরবি ভাষার শব্দ, আরবি ভাষা থেকে আমাদের বাংলা ভাষায় এসেছে। আর বাংলা করলে ঈদের অর্থ দাঁড়ায় উৎসব অথবা আনন্দ। তার মানে ঈদ মানেই উৎসব, ঈদ মানেই আনন্দ। আশা করি বুঝতে পেরেছেন, ঈদ একটি আরবি শব্দ যার বাংলা উৎসব বা আনন্দ। এটি ইসলাম ধর্মের দুটি প্রধান উৎসবের নাম। তাহলে ঈদটা হচ্ছে ইসলাম ধর্মের কি দুটি প্রধান উৎসবের নাম। এক নম্বর যেটা, সেটা হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল ফিতর, আরেকটি হচ্ছে ঈদুল আজহা। ঈদুল ফিতর এর তাৎপর্য হচ্ছে সংযম ও আত্মশুদ্ধির প্রতিদান। তাহলে ঈদুল ফিতর এর তাৎপর্য কি? সংযম এবং আত্মশুদ্ধির প্রতিদান। এক মাস সিয়াম সাধনা করার পরে এই ঈদুল ফিতর আসে। তাহলে ঈদুল ফিতর এর তাৎপর্য হচ্ছে সংযম এবং আত্মশুদ্ধির প্রতিদান। আর আরেকটা উদযাপন হচ্ছে ঈদুল আজহা, এর অর্থ হচ্ছে আত্মত্যাগের মহিমা স্মরণ। অর্থাৎ কিভাবে আত্মত্যাগ করতে হয় সেটার মহিমা স্মরণ হয় আমাদের ঈদুল আজহায়। এবার আসুন আমরা নিচের বাক্যগুলোতে ঈদ কোন কারক, অর্থাৎ আমরা অনেকগুলো বাক্য আমরা এখানে লিখে ফেলেছি। আমরা এখন শিখব কোন বাক্যে ঈদ কোন কারক। এক নম্বর বাক্য এবং দুই নম্বর বাক্যের ব্যাখ্যা দেই। ঈদ আনন্দ দেয়, তাহলে এই বাক্যে ঈদ কোন কারক? এই বাক্যে ঈদ হচ্ছে কর্তৃকারক। কি কারক? কর্তৃকারক। প্রশ্ন হতে পারে যে কিভাবে ঈদ বাক্যের কর্তৃকারক হইল। আচ্ছা, তাহলে আমরা দেখি এই বাক্যে ক্রিয়াপদ কি? এই ক্রিয়াপদ হচ্ছে দেয়। তাহলে কি আনন্দ দেয়? ঈদ আনন্দ দেয়। তার মানে এই বাক্যের সাবজেক্ট হচ্ছে ঈদ। আমরা জানি ক্রিয়াপদের যে কাজ করে সেটাই হচ্ছে সাবজেক্ট বা কর্তা। আর বাক্যের কর্তার নিচে যদি দাগ দেওয়া থাকে তাহলে সেটা হয়ে যায় কর্তৃকারক। কর্তৃকারক মানে হচ্ছে সাবজেক্ট। কর্তৃকারক মানে কি? সাবজেক্ট। সাবজেক্ট মানে কি? সাবজেক্ট মানে হচ্ছে ভার্বের কাজ করে। তাহলে ঈদ আনন্দ দেয়, তাহলে কি আনন্দ দেয়? ঈদ আনন্দ দেয়। তাহলে ঈদ হচ্ছে এই বাক্যের সাবজেক্ট বা কর্তা, এই কারণে ঈদ এখানে কর্তৃকারক। ঈদ আসে, তাহলে এখানে আসার কাজটা কি করতেছে? ঈদই করতেছে। তাহলে বাক্যের কর্তা বা সাবজেক্ট হচ্ছে এখানে ঈদ। তাহলে বাক্যের সাবজেক্ট হিসাবে কে বসে? কর্তৃকারক বসে। তার মানে কোনো বাক্যে যদি সাবজেক্টের নিচে দাগ দেওয়া থাকে তাহলে ধরে নিতে হবে সেটা কর্তৃকারক। আশা করি এক নম্বর এবং দুই নম্বর বাক্যটি বুঝতে পেরেছেন। এই দুইটি বাক্যে ঈদ হচ্ছে কর্তৃকারক। এবার তিন নম্বর এবং চার নম্বর বাক্য নিয়ে আলোচনা করব। আমরা ঈদ পালন করি, এই বাক্যে ঈদ কোন কারক? বাক্যের অবজেক্ট হচ্ছে কর্মকারক। কর্মকারক। দেখি আমরা কি পালন করি। আমরা জানি ক্রিয়াপদকে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে বাক্যের অবজেক্ট। তাহলে আমরা কি পালন করি? আমরা ঈদ পালন করি। তাহলে এখানে এই ক্রিয়াপদের অবজেক্টকে, ক্রিয়াপদের অবজেক্ট হচ্ছে ঈদ। তার মানে ক্রিয়াপদের সাবজেক্ট যদি হয় তাহলে হবে কর্তৃকারক, আর ক্রিয়াপদের অবজেক্ট যদি হয় তাহলে হবে কর্মকারক। ঈদকে সবাই ভালোবাসে, তাহলে এখানেও আমরা কি পাচ্ছি? ভালোবাসে। ঈদকে সবাই ভালোবাসে। কাকে ভালোবাসে? ঈদকে সবাই ভালোবাসে। তাহলে আমরা জানি যদি ভার্বের অবজেক্ট কি? ভার্বের অবজেক্ট হচ্ছে ঈদকে। তার মানে আমরা জানি অবজেক্ট হিসাবে কে বসে? অবজেক্ট হিসাবে কর্মকারক বসে। তার মানে এই বাক্যে যেহেতু পজিশনটা কোথায় আছে? ভার্বের অবজেক্ট হিসাবে রয়েছে, তাহলে ভার্বের অবজেক্ট হিসাবে যদি বসে তাহলে সেই অবজেক্টটাকে আমরা কর্মকারক বলি। তাহলে বুঝতে পেরেছি আমরা ঈদ পালন করি, আমরা কি পালন করি? আমরা ঈদ পালন করি। ঈদকে সবাই ভালোবাসে। কাকে সবাই ভালোবাসে? ঈদকে সবাই ভালোবাসে। তাহলে ক্রিয়াপদের অবজেক্ট হিসাবে যেটা বসবে সেটাই হচ্ছে আমাদের কর্মকারক। 5, 6 এবং 7 নম্বর বাক্য। ঈদে সবাই খুশি হয়, ঈদে সবাই আনন্দ করে, ঈদে সবাই নামাজ পড়ে। আচ্ছা, তাহলে এই বাক্যগুলোতে ঈদ শব্দের নিচে দাগ দেওয়া থাকলে তাহলে এটা কোন কারক হবে? ঈদে সবাই খুশি হয়, তার মানে এখানে ঈদ বলতে একটা সময় বোঝাচ্ছে, ঈদের একটা সময়। যখন আমরা ঈদের দিন অর্থাৎ ঈদের দিনটাকে আমরা বুঝতেছি যে ঈদের দিনে সবাই খুশি হয়, তার মানে এখানে একটা সময় বোঝাচ্ছে। ঈদের সবাই আনন্দ করে, তার মানে এখানে ঈদের সময়, তার মানে ঈদ একটা সময় এখানে বোঝাচ্ছে। ঈদের সবাই নামাজ পড়ে, তার মানে ঈদের একটা সময়, যে সময়টাতে কি সবাই নামাজ পড়ে। তার মানে আমরা জানি যদি সময় বোঝায়, সময় অথবা স্থান বোঝায়, তাহলে হয়ে যায় কি কারক? অধিকরণ কারক, অধিকরণ কারক। তার মানে ঈদের সবাই খুশি হয়, তাহলে কোন সময়ে সবাই খুশি হয়? ঈদের সময়। তাহলে ওই সময়টাই হচ্ছে আমাদেরকে এখানে আমরা সময় নির্ণয় করতেছি বা সময় বোঝাচ্ছি, তাহলে সময় বোঝালে অধিকরণ কারক হয়। ঈদে সবাই আনন্দ করে, কোন সময়? ঈদের সবাই নামাজ পড়ে, তাহলে একটা সময় বোঝাচ্ছে, যে সময় বোঝালে তাহলে সেটা হয়ে যাবে অধিকরণ কারক। তার মানে এই তিনটা বাক্যেই ঈদ হচ্ছে অধিকরণ কারক। এবার 8 এবং 9, ঈদ থেকে আনন্দ পাওয়া যায়, ঈদ থেকে গরিব দুঃখীরা দান সৎকা পায়। তাহলে দেখেন ঈদ থেকে, তাহলে আনন্দ পাওয়ার উৎস আমরা জানি উৎস বোঝালে অপাদান কারক হয়, অপাদান কারক হয়, অথবা আমরা জানি পঞ্চমী বিভক্তি থাকলে অপাদান কারক হয়। তাহলে আমরা সহজভাবে শিখলাম যে ক্রিয়াপদের উৎস হচ্ছে উপাদান কারক অথবা পঞ্চমী বিভক্তি থাকলে সেটা অপাদান কারক। তাহলে দেখুন আমরা দুইটা কৌশলের মাধ্যমে শিখে ফেলবো। ঈদ থেকে আনন্দ পাওয়া যায়, তাহলে পঞ্চমী বিভক্তি দেওয়া রয়েছে। এবার দেখব যে আনন্দ পাওয়ার উৎসটা কি? ঈদ। তাহলে ঈদ হতে আমরা কি আনন্দ পাই, তাহলে ঈদ থেকে আনন্দ পাওয়া যায়, তাহলে আনন্দ পাওয়ার উৎস হচ্ছে ঈদ। উৎস বোঝালে কি হবে? অপাদান কারক এবং পঞ্চমী বিভক্তি রয়েছে। ঈদ থেকে গরিব দুঃখীরা দান সৎকা পায়, তাহলে দান পাওয়ার উৎস কি? ঈদ, আর পঞ্চমী বিভক্তি যুক্ত রয়েছে। তাহলে আশা করি পঞ্চমী বিভক্তি এবং ক্রিয়াপদের উৎস বোঝালে সেটা উপাদান কারক হয়ে যায়। তার মানে 8 এবং 9 নম্বর বাক্য দুটি ঈদ হচ্ছে উপাদান কারক। আশা করি আজকের এই আলোচনাটুকু থেকে অনেক আনন্দ পেয়েছেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।